ছাড় দিয়েছি বলে তোমরা কাঁধের পরে উঠে বসবা, এই সুযোগ তোমরা পাবে না ইনশাআল্লাহ, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বলছেন, জালেমরা সব বলে গিয়েছে, একজন মাত্র ব্যক্তি আছে, যে ব্যক্তি দোয়া করলে আল্লাহর দরবারে দোয়া মঞ্জুর হয়ে যায়, মুস্তাজাবুদ দাওয়া। এই ব্যক্তিকে যদি আমরা বেশি পরিমাণে উপঢৌকন দিতে পারি, যদি তারে খুশি করতে পারি, আমাদের পক্ষে দোয়া করে দিয়ে দেবে। এই জন্য ওই ব্যক্তির কাছে যেতে হবে। ইসমে আজম আছে তার কাছে, এই ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়া, এই ব্যক্তির বাড়িতে যে ওকে ধরতে হবে। বাদশা ডাক দিয়ে বলেন, যদি সে রাজি না হয়? বলে রাজি না হলে আর একটা কাজ আছে। এই ব্যক্তির স্ত্রী বড় সুন্দরী, এই ব্যক্তির স্ত্রী বড় লোভনীয় মানুষ, এই স্ত্রীকে যদি বেশি কিছু দেওয়া যায় তাহলে কাজ হয়ে যাবে। পরের দিন সকালবেলা বাদশা আর তার সামসারা চলে গেল ওই হুজুরের বাড়িতে। যাওয়ার পরে ডাক দিয়ে বলে, হুজুর বাড়ি আছে কিনা? সুন্দরী স্ত্রী যখন বের হয়ে আসে, পর্দার বিধান তখন নাজিল হয় নাই, সেই সময় তো পর্দার সেই পরিমাণ নাজিল হয় নাই, পর্দার ব্যাপারে কঠোরতা আরোপ করা হয় নাই। সুন্দরী স্ত্রী যখন সামনে এসেছে, বাদশা দেখে তো বড় মনের ভিতরে খসখস করছে, হুজুরের স্ত্রী এত সুন্দরী, এই স্ত্রী তো ভাঙ্গা ঘরের ভিতরে চাঁদনি রাতের মতো চাঁদ উঠতে পারে না, এই ধরনের সুন্দরী মহিলা তো থাকবে রাজপ্রাসাদে, এই জায়গায় কি করছে, এই জায়গায় থাকতে পারে না। ঠিক আছে থাক, এখন বিপদ যেটা বেঁধেছে সেটা আগে ছাড়িয়ে নেই, পরে এটারে দেখা যাবে। ডাক দিয়ে বলে, হুজুর কোথায়? বলে হুজুর তো সকালবেলা উঠে তার জায়গায় চলে গিয়েছে। কোথায় জায়গা? জঙ্গলের ভিতরে একটা ইবাদতখানা আছে, ইবাদতখানার ভিতরে উনি সেজদায় পড়ে থাকে, ওই জায়গায় তিনি সেজদায় থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। সমস্ত চামচাগুলোকে সাথে নিয়ে চলে গেলেন ইবাদতখানার কাছে। যাওয়ার পরে দেখে আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব বান্দা সেজদায় পড়ে আমার আল্লাহ পাকের দরবারে দোয়া করতেছেন, রব্বুল আলামিন, এই আল্লাহ তাআলা তুমি ইমানদারদের প্রতি করুণা করো, জালেমকে রব্বুল আলামিন তুমি হেদায়েত দাও। এভাবে বিভিন্নভাবে দোয়া করছেন। আর এই জালেমগুলো দাঁড়িয়ে আছে, কোনো কথা বলে না। দাওয়া নামাজ যখন শেষ হয়ে গিয়েছে, ডানি বামে সালাম ফিরিয়েছে, পিছন দিক থেকে একজন চামচা ডাক দিয়ে বলে, হুজুর আপনার এই ইবাদতখানার কাছে কে এসেছে, আপনি কি একবার খেয়াল করেছেন? হুজুর ডাক দিয়ে বলে, যখন ইবাদত করা হয় তখন তো আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা ডানে বামে খেয়াল করতে পারে না, কারণ আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যে পুরুষ মানুষ, যে ব্যক্তি এই পৃথিবীতে চারটা কথা বলতে পারবে, ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার মৃত্যু আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায় নেবে। কারণ জীবনের চারটি জিনিস আল্লাহর জন্য করলা, তার মানে জীবনের সব কিছু তুমি আল্লাহর জন্য উৎসর্গ করেছো, ঠিক কিনা?
আল্লাহ পাকের জন্য সব করে দিয়েছ। ডাকতে বলছেন, হুজুর আমরা আপনার কাছে এসেছি কেন জানেন? বলছে না তা তো জানি না। বলছে আমাদের দেশে আক্রমণ করার জন্য পার্শ্ববর্তী দেশের প্রেসিডেন্ট হযরতে মুসা আলাইহিস সালাম আর ইউশা ইবনে নুন দুইজন নেতৃত্ব দিয়ে হাজার হাজার ইমানদারদেরকে তারা রিক্রুট করে ফেলেছে, অস্ত্র শস্ত্র সজ্জিত করে ফেলেছে। আমাদের দেশে তারা আক্রমণ করবে, আমাদের প্রতিহত করার মতো ক্ষমতা নাই, কারণ নবীদেরকে সাহায্য করে স্বয়ং আমার আল্লাহ, ঠিক কিনা? অতএব আমরা পারবো না। তাই আপনার কাছে এসেছি কেন? আমরা জানি আপনি মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর দরবারে দোয়া করলে আবার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া মঞ্জুর করে নিয়ে নেয়। আপনি ইসমে আজম জানেন, তাই শুধুমাত্র আপনার কাছে দাবি হলো আপনি কত টাকা চান, আপনার দিনার দিরহাম কত লাগবে, বাড়ি ঘর কয়টা লাগবে, আপনার গাড়ি বাড়ি কি লাগবে, সব দিতে রাজি আছি। শুধুমাত্র একটা দাবি, আপনি মুসা নবীর বিরুদ্ধে আল্লাহর দরবারে দোয়া করেন যেন এই যুদ্ধে সে পরাজয় বরণ করে, আমরা যেন জয়লাভ করি। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বলছেন, আপনাদের মাথা কি ঠিক আছে না নষ্ট হয়ে গিয়েছে? কেন? কারণ হলো আল্লাহর পয়গম্বর তারা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ দূত, অতএব তাদের বিরুদ্ধে দোয়া করলে আল্লাহর দরবারে দোয়া মঞ্জুর হবে না, কোন অবস্থায় হবে না। বলছে আমরা কোনো কথা শুনতে চাই না, যদি দোয়া না করেন আয়না ঘর রেডি আছে আপনার জন্য। কথা বোঝেন নাই? আমাদের পক্ষে আসবা না, সেনাবাহিনীর প্রধান হয়ে আমাদের বিরুদ্ধে যাবা, আয়না ঘরের ভিতরে তোমার চুলদাড়ি পাকিয়ে দেব, ঠিক কিনা? নির্যাতন আর টর্চার করা হবে। এখনো পর্যন্ত অনেকেই বলছে আগেই ভালো ছিল, আগে ভালো ছিল যে নির্যাতন আর টর্চার হয়েছে ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে, তার এক চুল পরিমাণ যদি তোমার হতো, জীবনে কখনো ওই কথা তোমার জবান দিয়ে বের হতো না, ঠিক কিনা? ডক্টর শফিউল ইসলাম মাসুদ ভাই, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনাদেরকে যে রিমান্ডে নেওয়া হলো সবচেয়ে কঠিন রিমান্ড কোনটা ছিল একটু বর্ণনা করেন। তো উনি বলছিলেন যে আমরা গেলাম হেঁটে আর আসলাম পুলিশের কোলে পড়ে, এরপরে কি আপনারা বুঝতে পারছেন না আমাদের রিমান্ডটা কেমন হলো? বলছে না সেটা তো বুঝেছি, কিন্তু একটু আপনাদের সবচেয়ে কঠিন যেটা ছিল সেটা একটু বর্ণনা করেন। বলছেন কঠিন ছিল এটা, আমাকে আর দেলোয়ারকে হাত বেঁধে চোখ বেঁধে নিয়ে যাওয়া হলো একটা বাথরুমের কাছে। বাথরুমের প্যানের ভিতরে পায়খানা, উপরে পায়খানা, সমস্ত জায়গায় পায়খানা ছড়ানো। যাওয়ার পরে আমাদের নাকে দুর্গন্ধ আসছে, আমরা চিন্তা করলাম আল্লাহ কোথায় নিয়ে আসছে, চোখ বাঁধা, চোখ খুলে দিল, কিছুক্ষণ অন্ধকার দেখলাম। এরপরে দেখলাম আমাদেরকে নিয়ে এসেছে একটা বাথরুমের কাছে, নোংরা বাথরুম। হাত বাঁধা অবস্থায় আমার মাথাটা ধরে আর দেলোয়ারের মাথাটা ধরে ওই পায়খানা যুক্ত প্যানের ভিতরে মুখটা এভাবে ধরে দিয়ে আমাদের এই মাথার এইখানে বুট জুতো দিয়ে ধরে রাখলো 5টা মিনিট। যখন এটা রাখলো তখন আল্লাহর কাছে শুধু দোয়া করেছিলাম, আল্লাহ এর চাইতে তুমি শাহাদাত দাও, শহীদ করে দাও। রব্বুল আলামিন, এই কষ্ট আর জীবনে সহ্য করা যায় না। এত টর্চার করেছে, সব সহ্য করেছি, কিন্তু পায়খানার উপরে আমাদের মুখটা ছাবড়ি দিয়ে রব্বুল আলামিন 5টা মিনিট রেখেছে। এটা যে জীবনের কত বড় কষ্ট, এটা তো রব্বুল আলামিন তুমি ছাড়া এই পৃথিবীতে কাউরে বোঝানো যাবে না। আমার মুসলমান ভাইরা, এত কষ্ট করার পরে এই দেশ যখন স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশে আবার যারা লুটে পুটে খাবার চিন্তা ভাবনা করেছেন, শুনে রেখে দিয়ে দেন, এই মনের আশা জীবনে এই দেশের জনগণ পূর্ণ হতে দেবে না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, ডাক দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, যদি আমি দোয়া করি আল্লাহর নবীর বিরুদ্ধে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না। বললে কবুল করবে কি না করবে সেটা হলো পরের কথা, আপনি দোয়া করবেন কিনা। যদি দোয়া না করেন তাহলে আয়না ঘরের ভিতরে ঢুকিয়ে রাখবো, দোয়া না করলেও রাখবো। দোয়া যদি করেন তাহলে তো ভালো সম্মান পাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বলেন, আমি এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত আপনাকে দিতে পারবো না, আমি চিন্তা ভাবনা করে দেখি, চিন্তা ভাবনা করে যদি আমার ভিতরে যদি পরিবর্তন হয় তাহলে করব। বলে আগামীকাল পর্যন্ত, আপনার সন্ধ্যা পর্যন্ত সময় দেওয়া হলো। যেহেতু তারা অল্প সময়ের ভিতরে আমাদের এই এলাকায় চলে আসবে, সেই কারণে সময় বেশি দেওয়া যাবে না। আগামীকাল সন্ধ্যা পর্যন্ত সময় দেওয়া হলো। এখনো সকাল হয়ে গেল, কোনো খবর আসে না। 10টা বেজে গিয়েছে, খবর আসে না। 12টা বাজলো, খবর আসে না। চিন্তা করলো এখন আমাদের অন্য চাল দিতে হবে। এখন সম্পদ বোঝাই করে এনে দরবেশের বাড়িতে এনে তার স্ত্রীকে ডাক দেওয়া হলো। মণিমুক্তা খচিত অলংকার তার হাতের ভিতরে দেওয়া হলো। ঘরটা তারা সুন্দর করে সাজিয়ে দিয়ে দিল, বাচ্চাদের কাপড় দিল, স্ত্রীকে কাপড় দিল। সুন্দর একটা আয়না সামনের মাথায় যখন ঝুলিয়ে দিয়ে বউটাকে, স্ত্রীকে, ওই হুজুরের স্ত্রীকে ডাক দিয়ে বলে, এবার তুমি একটু তাকিয়ে দেখো, তুমি তো রাজপ্রাসাদের রাজার স্ত্রীর মতো তোমারে দেখা যাচ্ছে, কত সুন্দর করে সাজানো হয়েছে। এত সুন্দর করে তোমার সাজানোর কারণটাকে তুমি জানো কিনা? বলে না, জানি না। বলে একটাই মাত্র কারণ, তোমার স্বামী একটু পরে খাবার জন্য, দুপুরের খানা খাওয়ার জন্য বাড়িতে আসবে। তোমার স্বামীকে এমন ভাবে সোহাগ দিয়ে, আদর দিয়ে আমাদের পক্ষে দোয়া করাইতে বলবা, করাই নিয়ে নেবা। যদি তুমি দোয়া করাইতে পারো, শুনে রেখে দিয়ে দাও, যে পরিমাণ অলংকার তোমাকে দেওয়া হয়েছে এর চাইতে ডবল সম্পদ তোমাকে আরো দেওয়া হবে। শুধুমাত্র একটাই দাবি, আমাদের পক্ষে দোয়া করতে হবে, আমাদের পক্ষে কথা বলতে হবে। যদি তুমি আল্লামা সাঈদী আমাদের পক্ষে কথা বলো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, BMW গাড়ি দেওয়া হবে, গুলশানে বাড়ি দেওয়া হবে, তোমাকে সৌদি আরবে প্রতি বছর ফ্রি হজ করানো হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইমানদার বান্দা এই দুনিয়ার এই দেশের মুজাদ্দেদ আল্লাহর ওলি যে কথাগুলো বলেছে সব কথা অক্ষরে অক্ষরে খেটে গিয়েছে। আল্লাহর মাহবুব বান্দা ডাক দিয়ে বলেন, BMW গাড়ির প্রয়োজন নাই, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি সন্তুষ্ট না করতে পারি, আল্লাহর রাসূলকে যদি সন্তুষ্ট না করতে পারি, মানা হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য কারোর সঙ্গে বন্ধুত্ব করো, আবার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বিরোধিতা করো। অতএব তোমাদেরকে আল্লাহ সন্তুষ্টির জন্য বিরোধিতা করলাম, তোমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে পারলাম না, কারণ তোমরা ভারতের কথা মতো এই দেশকে শাসন করতেছো, ভারতের অঙ্গরাজ্য বানাচ্ছ। এই জন্য এই 18 কোটি জনতার কথা চিন্তা করে তোমাদের কথা মানতে পারি না। কথা বোঝা যাচ্ছে? আমার মুসলমান ভাইরা, সম্পদ তোমাকে দেওয়া হবে, সম্পদের পরোয়া করি না। স্ত্রীকে দেওয়া হলো, এই নাও সম্পদ, আরো কত চাও, সব দেওয়া হবে। কথা শুধু একটাই, আমাদের পক্ষে দোয়া করতে হবে, আমাদের পক্ষ অবলম্বন করতে হবে, আমাদের পক্ষে তোমাদেরকে বিভিন্নভাবে ব্রিফিং দিতে হবে, আমরা যেটা করব তার বৈধতা তোমাদের দিতে হবে। আমরা বললাম বৈধতা নাহি দিয়ে গা, বলে তোমাদের নিবন্ধনও নাহি থাকে গা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে বাংলাদেশ থেকে তোমাদেরকে পালাই যেতে হবে গা, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, সুফি সাহেব হুজুর যখন বাড়ি আসলেন, দরবেশ যখন বাড়িতে এসেছে, আসার পরে চোখ ছানা বড়া, এত সুন্দর করে ঘর সাজালোকে, স্ত্রীর শরীরের ভিতরে কি সুন্দর অলংকার ঝিকিমিকি ঝাঁকানাকা ঝলক দিতেছে। স্ত্রী তো মুচকে হাসি হেসে স্বামীর কাছে বসে গলা জড়িয়ে ধরে বলছে, আমার কেমন লাগতেছে গো ডার্লিং? দরবেশ বলতেছে, না লাগতেছে তো ভালো, কিন্তু মাল পেলে কোথায়? আরে বাপরে, আরো পাওয়া যাবে, আরো দেবে, জীবনে তো একটা কিছু দিতে পারো নাই, একটা ভালো শাড়িও দিতে পারো নাই, তোমার কাছে আসার পর থেকে আমার জীবন একেবারে কালীপদ হয়ে গেছে, জীবনে কিছু পাইনি, আজকের দেখো কত জিনিস পেয়েছি, তুমি কি খুশি হও নাই? বলতে না, খুশি তো হয়েছি, কিন্তু দিল কেডা? বাদশার পক্ষ থেকে দিয়েছে, যাই তাই এই জিনিস দেবে কে? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো একটাই, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে দোয়া আর জালেমের পক্ষে দোয়া। জালেমের পক্ষে দোয়া, যারা জালেমের পক্ষ অবলম্বন করে তারা হলো বড় জালেম। হাদিস, এটা হাদিস। আল্লাহর নবী বলেছে, যারা জালেমকে পক্ষ অবলম্বন করে তাদেরকে আরো জুলুম করার জন্য উৎসাহিত করে, এরা হলো পৃথিবীর সবচেয়ে বড় জালেম, ঠিক কিনা?
ডাক দিয়ে বললেন, দিয়েছে, আপনাকে শুধুমাত্র এদের পক্ষে দোয়া করতে হবে। স্ত্রী বলছে, এই বাচ্চা বালেগের পক্ষে দোয়া করতে হবে। তখন দরবেশ ডাক দিয়ে বলছে, স্ত্রী তুমি কি চাও আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে আমি দোয়া করলে আল্লাহ দোয়া মঞ্জুর করবে? বলে ওটা শুনতে চায় না, সম্পদের মোহে পড়ে গিয়েছে। শয়তান তাকে পরীক্ষা করেছে, পরীক্ষায় ফেল করেছে, ঠিক কিনা? যেহেতু আমার ভাই পরীক্ষার উপরে আলোচনা করতে বলেছিল, তাই আমার মুসলমান ভাইরা ডাক দিয়ে বলছে, শুধুমাত্র একটাই কথা, তোমাকে দোয়া করতে হবে বাচ্চা বালেগের পক্ষে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বলছে, দোয়া করলে দোয়া মঞ্জুর হবে না। বলে মঞ্জুর হোক আর না হোক, দোয়া তোমারে করতে হবে। ওই জায়গা থেকে দরবেশ না খেয়ে চলে গেলেন। আবার তার সেই যে ইবাদতখানার ভিতরে যে সিজদায় পড়ে বলছে, রব্বুল আলামিন, বাচ্চা আমার কাছে এসেছিল, আমি তারে ফেরাই দিয়েছি। আমার স্ত্রীকে এমন ভাবে সুন্দরভাবে তাকে বুঝিয়ে, তাকে সম্পদ দিয়ে এমন ভাবে তাকে সুন্দর করে বুঝিয়ে ফেলেছে আমার বিরুদ্ধে। যদি আমি আল্লাহ ওই জালেমের পক্ষে দোয়া না করি, তোমার পয়গম্বরের বিরুদ্ধে দোয়া না করি, আমার সুন্দরী স্ত্রী আমার কাছে থাকতে চাচ্ছে না, এরও ইমান টলমল টলমল করতেছে। শুধু হুজুর হলেই যে শুধু সে পরীক্ষায় পাশ করবে, এটা যেন জীবনে কখনো মনে করবেন না। কারণ বাংলাদেশের জমিনে বহু হুজুর দেখেছেন, সব খেজুর আলা আটিওয়ালা হুজুর, এর খেজুরের গায়ে কিন্তু মাস নাই, শুধু জালেমের কাছ থেকে খাওয়ার ধান্দা করে, ইমানের পথ পরিহার করে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে যে তারা আল্লামা সাঈদীর বিরুদ্ধে ফাঁসির জন্য মিছিল করেছে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর, আল্লাহর ওলি, আল্লাহর দরবারে সিজদায় পড়ে আল্লাহ পাককে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আল্লাহ তোমার বিরুদ্ধে, তোমার নবীর বিরুদ্ধে দোয়া করার জন্য তারা আমাকে বারবার প্ররোচিত করছে, এমনকি তারা আমার স্ত্রীকে ধরে ফেলেছে, স্ত্রীকে সম্পদ দিয়ে আমার বিরুদ্ধে নিয়ে যাচ্ছে। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাকে বলে দিয়ে দাও, আমি কি তোমার পয়গম্বরের বিরুদ্ধে দোয়া করব কিনা, জালেমের পক্ষে দোয়া করব কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ বালাম বিন বাউর, খবরদার খবরদার, তুমি যেন আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে দোয়া করো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের আইন, আল্লাহর কথাগুলো বাস্তবায়ন করার জন্য আল্লাহর পয়গম্বররা তারা চলে যায়, নিজের স্বার্থের জন্য তারা যায় না। রব্বুল আলামিনের কথাগুলো, আল্লাহর দ্বীনের কথাগুলো তারা বাস্তবায়ন করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ে জীবন বাজি রেখে। অতএব খবরদার খবরদার খবরদার, পয়গম্বরের বিরুদ্ধে যেন তুমি দোয়া করো না।
খবরদার দোয়া করো না। চলে আসলেন দরবেশ বাড়িতে। স্ত্রী ডাকতে বলছে, কি হলো কি হলো, দোয়া করেছো? বলছে না, আল্লাহ বলেছে পয়গম্বরের বিরুদ্ধে দোয়া করা যাবে না। নে খোকা সব গুছাই নে, এ জায়গায় আর থাকা যাবে না। যখন দোয়া করবে না তাহলে তো এ সব অলংকার আবার ফেরাই দিতে হবে, ঘরের ভিতরে সাজিয়ে দিয়েছে কাপড় চোপড় সব খুলতে হবে। যার কাছে থেকে কিছু পাইনি এর কাছে আর থেকে লাভ নেই, চল তাড়াতাড়ি। ছেলে মেয়েদেরকে বলছে তাড়াতাড়ি গোছা। বেটা আল্লাহর ওলি চিন্তা করছে সর্বনাশ, আমার স্ত্রীও যাচ্ছে, বাচ্চা কাচ্চাও যাচ্ছে, এখন আমি কি করব? দোতান্তরের ভিতরে পড়ে গেছেন। শয়তানের খলিফা হওয়ার জন্য শয়তান মনের ভিতরে প্ররোচনা দেওয়া শুরু করে দিয়েছে। আমার মুসলমান ভাইরা আবার চলে গেলেন তার ইবাদতখানায়, কিতাবের ভিতরে আসছে, আবার যে আল্লাহর দরবারে সেজদায় পড়ে বলে, আল্লাহ আমার স্ত্রী চলে যাচ্ছে, সন্তান চলে যাচ্ছে, সম্পদ চলে যাচ্ছে, আল্লাহ আমি কি করব তুমি আমারে বলে দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন এবার আর তার কোনো জবাব দিলেন না। আল্লাহ রব্বুল আলামিন কোনো জবাব দিলেন না, যেহেতু একবার তার জবাব দিয়ে দিয়েছেন এই জন্য দ্বিতীয়বার আর কোনো জবাব দিলেন না। শয়তান ধোকায় পড়ে গিয়েছি, শয়তানের ধোকায়। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা যখন জালেমের পক্ষে আল্লাহর নবীর বিরুদ্ধে দোয়া করেছে, আল্লাহ তুমি বাদশা বালেককে জয়লাভ করিয়ে দাও, হযরতে মুসা আলাইহিস সালামকে পরাজয় বরণ করে দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বালাম বিন বাউরের দোয়া আল্লাহ পাক মঞ্জুর করে নিয়ে নিয়েছেন। মঞ্জুর করে নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে ইসমে আজম দান করেছিল, কবুতরের মতো শুভ্র কবুতরের মতো কিতাবের ভিতরে এসে তার ভিতর থেকে যেন একটা শুভ্র কবুতর বুকের দিক থেকে বের হয়ে আস্তে আস্তে করে উড়ে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বালাম বিন বাউর, দোয়া তোমার আমি কবুল করে নিয়েছি, কিন্তু আমার মুসা আলাইহিস সালাম তোমার বিরুদ্ধে দোয়া করেছে। ওই যুদ্ধ শুরু হয়ে গেল। দোয়া যখন করলেন তখন যুদ্ধ শুরু হয়ে গেল। বাদশা বালাম বিন বাউর দোয়া করেছে, এই যে বাদশা বালেক আর মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, যুদ্ধ শুরু করলেন। মুসা আলাইহিস সালাম এত ইমানদার নি, বাদশার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যখন পরাজয় বরণ করলেন, মুসা পয়গম্বর সিজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আমাকে বলে দিয়ে দাও, এই যুদ্ধে তো আমার পরাজয় বরণ করার কোনো কথা না, কিন্তু কেন আমার পরাজয় হলো? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা, বালাম বিন বাউর নামে ওই বাদশা বালেগের দেশে একজন দরবেশ আছে, আমার ইবাদত করে এত আমার পছন্দের মানুষ হয়ে গিয়েছে, যাকে আমি ইসমে আজম দান করেছি, মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছি। এই ইসমে আজম পাওয়ার কারণে তার স্ত্রীর কথা মতো তার স্ত্রীর প্রচার প্ররোচনায় আর বাদশার কথার মতো সে আমার কাছে তোমার বিরুদ্ধে দোয়া করেছে, তাই আমি দোয়া মঞ্জুর করে নিয়েছি। অতএব তোমাকে আমার পরাজয় বরণ করে দেওয়া ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, পয়গম্বরের দোয়া তো তোমার দরবারে কারেন্টের মতো মঞ্জুর হয়ে যায়, তাই তোমার কাছে একটা দোয়া করে দিলাম। এই আল্লাহ তাআলা যে নবীর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে দোয়া করে, রব্বুল আলামিন তুমি তার ভিতর থেকে ইসমে আজমটা উঠাই নিয়ে আল্লাহ তার মুস্তাজাবুদ দাওয়াটা বন্ধ করে দাও, কোন দোয়া তুমি আর মঞ্জুর করবা না। খবরদার, কোন দোয়া মঞ্জুর করবা না, দোয়া মঞ্জুর করবা না। মাথা মোটা একটা ইমাম সম্মেলনের মধ্যে বললেন, আপনি তো জান্নাতি মানুষ, তোর বাবা কি জান্নাত কি নিয়ে নিছে নাকি? জালেমকে জান্নাতি বলে যারা, জুলুমের প্রতি স্বীকারোক্তি দেয় তারা, ঠিক না? আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আস্তে করে তার কাছ থেকে ইসমে আজমটা ছিনাই নিয়েছে। আল্লাহ পাককে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার কাছ থেকে একটা শুভ্র কবুতরের মতো চলে গেল। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, তোমার ইসমে আজম উঠাই নিয়েছি, তুমি আর দোয়া করলে তোমার দোয়া আমার দরবারের মঞ্জুর হবে না, কারণ তুমি নবীর বিরুদ্ধে দোয়া করেছো। তখন ডাকতে বলছে, রব্বুল আলামিন তুমি আমার প্রতি করুণা করো, আমাকে কিছুটা আর দোয়া করার সুযোগ করে দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম দোয়া করতে দেন, আল্লাহ তুমি ওর দোয়া আর মঞ্জুর করবা না। বাদশা বালাম বিন বাউর দরবেশ বলছে, আল্লাহ তুমি আর একটু আমার সুযোগ দাও, আর জীবনে এমনটা করব না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, যুদ্ধে আগে জয়লাভ হয়ে যাক মুসা আলাইহিস সালামের। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, আবার তুমি যুদ্ধ করো। যুদ্ধ করলেন। যুদ্ধ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আর ঈমানদাররা বাদে বাচ্চা বালেককে এমন ভাবে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছে, ফেরাউনকে আল্লাহ যেমন ভাবে দুনিয়ার জমিন থেকে শেষ করেছে, বাচ্চা বালেককে ঠিক তেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে শেষ করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। কাফের গুলোকে ওইভাবে শেষ করেছে। আর যে সমস্ত চালবাজ কাফের তারা দুনিয়ার জমিন থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? বিচারপতি মানিক বলছে, আমি সাইদি সাহেবের রায় দিলাম। আল্লাহ পাক বলছে 20টা দিন ওয়েট করো, তারপরে দেখো তোমার কি হয়। 5 তারিখে বিজয় হয়ে গেল। 96 লক্ষ টাকা নিয়ে বিচারপতি মানিক সিলেট দিয়ে ভারতে ঢোকার জন্য সে ওই দিক দিয়ে পালাচ্ছিল। সিলেটের লোকজন ধরে এমন পিটন পিটাইছে, দুইটা বিসির থেকে একটা বিসি খুঁজে পাওয়া যায় নাই।
এমন পিটান পিটাইছে, এখন সে জেলখানার ভিতরে কুকুরের মতো তার মৃত্যু হবে ইনশাআল্লাহ। না, এখনো যায়নি ভাই, ওটা ভুয়া খবর। পরবর্তীতে আবার মানে জেল কর্তৃপক্ষ ইয়ে দিছে, খবর দিছে যে তার অবস্থা শোচনীয়, যে কোনো মুহূর্তে পটল তোলার সম্ভাবনা আছে। তবে তার মৃত্যুটা কুকুরের মতো হচ্ছে, কুকুরের চাইতে আরো নিকৃষ্ট মৃত্যু হবে। শুনে রেখে দিয়ে দেন আমার মুসলমান ভাইরা। বাদশা বালেক দুনিয়ার জমিন থেকে শেষ হয়ে গেল। বালাম বিন বাউর আল্লাহর কাছে বলছে, আল্লাহ দয়া করে তুমি আমার আর একটা বার সুযোগ দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বালাম বিন বাউর, তোমাকে আমি আল্লাহ সুযোগ দিলাম, মাত্র তিনটা দোয়া আর তুমি করতে পারবা। জোরে বলেন কয়টা? তিনটা দোয়া, মাত্র তিনটা দোয়া তুমি আমার কাছে করতে পারবা। বলবো না থাকবে? বলবো? বলবো? আমার মুসলমান ভাইরা, তাই যদি বলতে হয়, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক আপনাকে আমাকে অনেক পরীক্ষা করবে, ঠিক কিনা? সে পরীক্ষার কোনো শেষ নাই। সবচেয়ে বড় পরীক্ষা হলো কবরের ভিতরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে আমাকে প্রশ্ন করবে তিনটা, এটা হলো সবচেয়ে বড় পরীক্ষা। কোন ব্যক্তি ইন্তেকাল করেছে, কবর খনন করা হচ্ছে, শুধুমাত্র আপনি যে 30টা সেকেন্ড কবরের ভিতরে আস্তে করে একটু শুয়ে পড়বেন, শুলে তো গুনাহ হবে না, হবে নাকি? কোনো কিছু হবে না, লোক দাঁড়িয়ে থাকবে। শুয়ে চোখটা বন্ধ করে বলবেন, আল্লাহ এই কবরটা যদি আজকের মাওলানা ফারুকীর না হয়ে আমার হতো, তাহলে তো আমার একটু পরেই বিচার ফাইসালা কার্যক্রম শুরু হয়ে যেত, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে বান্দাকে ওই জায়গায় এমন ভাবে তার ব্যবস্থাপনা করবে, সেইখানে কেউ কাউরে সাহায্য করতে পারবে না, আমিও পারবো না, আমার হুজুরও পারবে না। ওই জায়গায় একমাত্র সাহায্যকারী হবে আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার আমার পক্ষে সাহায্য করে, তাহলে আপনি আর আমি আল্লাহর জান্নাতে যেতে পারবো, না হলে যাইতে পারবো না, ঠিক কিনা? কোটি কোটি টাকার মালিক ধরা খেয়ে যাবে, কিন্তু একজন সাধারণ রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা সেদিনকে আপনার আমার সামনে দিয়ে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে, ঠিক কিনা? ওই জায়গায় কোনো কিছু হবে না। সেই জায়গা থেকে পরিত্রাণ পাবার জন্য যদি পরিত্রাণ পায়, কবর হয়ে যাবে জান্নাত, আর পরিত্রাণ না পাইলে হবে জাহান্নাম, ঠিক কিনা? এই কবর যেন আপনার আমার জন্য জান্নাত হয়, এটা আমরা সবাই চাই কিনা? জোরে বলেন, চাই কিনা? তাই আপনাদের কাছ থেকে মাত্র 5টা মিনিট সময় নিচ্ছি। আল্লাহর ঘর মসজিদের জন্য সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কোন